ভাঙড়ে রাজ্জাক খাঁ খুন হয়, আর সেই রাতে পৌঁছে যায় শওকত মোল্লা এবং শওকত মোল্লার লোকজন। তখনই পিছন থেকে পীরজাদা আব্বাস সিদ্দিকী এবং নওশাদ সিদ্দিকীর বাপ মা তুলে গালখিস্তি করতে থাকে এক ব্যক্তি। এবারে সেই ব্যক্তির নামে এবার প্রতিটা থানায় থানায় এফআইআর করার কথা বললেন কে? হাড়ুয়ার দাপটে নেতা আইএসএফের pyarul Islam. তিনি কি বললেন শোনাবো আপনাদের।
আপনারা জানেন ভাঙড়ে বিগত দিন ধরে না, এর অনেক আগে থেকেই আরাবুল এবং শওকতের একটা গোষ্ঠীদ্বন্দ্ব ছিল। এখন আরাবুল হয়তো পার্টি থেকে সাইড হয়ে গেছে বা বসে গেছে, কিন্তু ওদের গোষ্ঠীদ্বন্দ্ব তো এখনও আছে। যে খুন হয়েছে রাজ্জাক, উনি হচ্ছে আরাবুলের লোক ছিলেন। আরাবুল যখন জেলে যায়, জেলে যাওয়ার পরে ও রাজ্জাক শওকতের দলে যোগ দিয়েছে এবং ওকে অঞ্চল সভাপতি করা হয়েছে। এবং কিছুদিন আগে আপনারা জানেন, এটা আমরা ভাঙড়ের লোকের কাছে শুনলাম যে ব্রিজটা হওয়ার কথা আছে, সেই উক্ত ব্রিজ নিয়ে এদের টাকা পয়সা ভাগাভাগি নিয়ে সমস্যা, সে কারণের জন্যই নিজেদের ভিতর গোষ্ঠী কন্দলের জন্য, গোষ্ঠীদ্বন্দ্বকে গোষ্ঠী কন্দলের জন্যই বলি হতে হলো। আপনারা জানেন কদিন আগে শওকত মোল্লা বলল যে নওশাদ সিদ্দিকী করেছে এবং আব্বাস সিদ্দিকী করেছে, এদেরকে ঢুকতে দেওয়া হবে না, অমুক অমুক করা হবে, বিভিন্ন বাজেভাবে গালাগালি দিয়েছে। তাদেরকে আমি ধিক্কার জানাচ্ছি এবং আমাদের আইএসএফের যারা ভাঙড়ে বলুন এবং ভাঙড়ের বাইরে যেসব বিধানসভা আছে তাদেরকে বলবো সেসব ছেলেদের প্রত্যেক থানাতে ডেপুটেশন দিতে এবং ওদের নামে কমপ্লেন দিতে, যাতে খুব তাড়াতাড়ি ওই যে উক্ত ব্যক্তি অ্যারেস্ট হয়।
আগামী কালকে আমরা দেখলাম যে এই খুনের পিছনে শওকত মোল্লার ঘনিষ্ঠ মুফাজ্জুল ইসলামকে গ্রেপ্তার করা হয়েছে।
আপনি এর আগেই আমি বললাম যে ওদের একটা গোষ্ঠী কন্দল ছিল, ওই ব্রিজ নিয়ে ঝামেলা, ব্রিজের টাকা ভাগাভাগি নিয়ে যে গ্রেপ্তার হয়েছে সে হচ্ছে ওখানকার মেম্বারের পদে দাঁড়িয়েছিল 2023-এর পঞ্চায়েতে, কিন্তু হেরে গেছে। এবার যে খুন হয়েছে রাজ্জাক, সে পঞ্চায়েত সমিতির সভাপতি হয়েছে এবং অঞ্চল সভাপতি হয়েছে ওখানকার, সেটা মেনে নিতে পারেনি। ওদের ভিতরে একটা গোষ্ঠীদ্বন্দ্ব ছিল, ওই হচ্ছে প্রধান হওয়ার দাবিদার ছিল, ও হেরে গেছে বলে হয়নি। এবং এই দোকান ওখানে এপারে ওপারে যে দোকানগুলো আছে সেই দোকান নিয়ে ঝামেলা, এ বলছে এই দোকানগুলো আমার আন্ডারে থাকবে, ওর বক্তব্য যে আমি নেব, এই নিয়ে ঝামেলা, গোষ্ঠীদ্বন্দ্বের জন্য শওকত মোল্লার নেতৃত্বে এটা করা হয়েছে।
মুফাজ্জল ইসলাম মোল্লা গ্রেপ্তার হওয়ার পরে শওকত মোল্লা মানতেই নারাজ যে তৃণমূল কংগ্রেসের কোনো পদে ছিল বা কেউ।
আর কেউ যদি মারে বা কেউ যদি মারায় সে কোনো দিন মানবে? এই মোফাজ্জেল মোল্লা অ্যারেস্ট হয়েছে, এবারে ও পিসি নেবে, পিসি নেওয়ার পরে বোঝা যাবে যে কারা আছে না আছে। সে যদি সঠিক বলে, সে বাঁচার তাগিদে অবশ্যই আশা করি বলবে, শওকত মোল্লার নাম বললে শওকত মোল্লাও অ্যারেস্ট হবে, শওকত মোল্লাকে ডাক করবে ভাঙড় থানা। এটাই ভাঙড় থানার পুলিশের কাছে আশা করব, সঠিকভাবে তদন্ত করুক এবং যারা যারা উক্ত কেসে, উক্ত মার্ডার কেসে যারা যারা ইনভলভ আছে সবাইকে অ্যারেস্ট করুক।
শওকত মোল্লা বারবার দাবি করে যে আইএসএফ এর পায়ের তলা মাটি সরে যাচ্ছে আইএসএফ, সেই জন্য বারবার অশান্তি করার চেষ্টা করছে, কিন্তু নিজেরা নিজেদের মধ্যে খুন খারাপি। তাহলে কি আইএসএফ এর 26-এ মাটি শক্ত হচ্ছে ভাঙড়ে?
এটা আপনারাই জানেন, ওখানকার ওর পরিবারের লোকই বলছে যে রাজ্জাক মারা গেছে, রাজ্জাক ভাইয়ের মরহুম রাজ্জাক ভাই তার পরিবারের লোকই বলছে, তার ভাই বলছে যে আইএসএফের সঙ্গে খুব ভালো সম্পর্ক ছিল, এখানে আইএসএফ কিছু করেনি, এদের নিজেদের ভিতরে গোষ্ঠীদ্বন্দ্ব ছিল, গোষ্ঠীদ্বন্দ্বের শিকার হয়েছে আমার ভাই। সে ওখানে আমাদের আইএসএফের শক্ত ঘাঁটি এবং আইএসএফের ওখানে যথেষ্ট আমাদের প্রভাব আছে। এদের নিজেদের খাওয়া খাবির জন্য এটা হয়েছে। এদের আমাদের ওখানে শক্ত ঘাঁটি ছিল এবং 26-এ নওশাদ ভাই বিপুল ভোটে জয়লাভ করবে ওখানে, সেটা নিয়ে কোনো সন্দেহ নেই। ওরা এইসবগুলো বাজার গরম করছে যাতে ওখানে আইএসএফকে নড়বড়ে করার জন্য, কিন্তু এটা কোনোদিন হবে না। শওকত নিজেই ব্যাকফুটে চলে গেছে এবং শওকতের পরে ভাঙড় থেকে বিদায় নেবে, ক্যানিংয়েই পাঠিয়ে দেওয়া হবে, পাঠিয়ে দেবে ওকে, এটাই আশা করি।
মুফাজ্জল মোল্লার স্ত্রী দাবি করছে যে আমার স্বামীকে ফাঁসিয়ে গ্রেপ্তার করানো হয়েছে।
সঠিক কথাই তো বলেছে, ওর স্বামীকে ফাঁসিয়েছে, ওর স্বামী হচ্ছে শওকত মোল্লার কথা শুনে এগুলো করেছে, সেই জন্যই ফাঁসিয়েছে। শওকত মোল্লাকেও যাতে অ্যারেস্ট করে, মুফাজ্জল মোল্লা যদি সঠিক বলে, সঠিক বলার পরে আশা করি শওকত মোল্লাও অ্যারেস্ট হবে।
তাহলে আপনারা কি মনে করছেন যে নিজেদের গোষ্ঠী দ্বন্দ্বের জন্য এই খুন?
অবশ্যই গোষ্ঠীদ্বন্দ্বের জন্য খুন হয়েছে, একবার বলেছি আবারও বলছি যে সঠিকভাবে তদন্ত হোক, তদন্ত হওয়ার পরে যেই হোক, যে পার্টির ছেলেই করুক, তদন্ত হওয়ার পরে তারা যেন উপযুক্ত সাজা পায়, এটা আমি চাইছি এবং আমার দল থেকেও চাইছে। ভাঙড়ের বিধায়ক নওশাদ সিদ্দিকী ভাইজান নিজেও বলেছে যে আমরা এর জন্য সিবিআই তদন্ত চাইব, তো আমরাও ভাইজানের কথাকে সমর্থন করছি আমরা।
সায়নী ঘোষ আজকে মেতার বাড়ি এসেছিল, এসে একটা মারাত্মক অভিযোগ করলো যে এই খুনের পিছনে সবে একজনকে গ্রেপ্তার করা হয়েছে, পুলিশ যদি ভালোভাবে তদন্ত করে তাহলে কান টানলে মাথা আসবে। তাহলে কি শওকত মোল্লাকে ইঙ্গিত করলো?
অবশ্যই ভালো কথাই বলেছে, শওকত মোল্লাকে ইনভলভ করেছে, শওকত মোল্লা যদি সেরকম কাজ করে থাকে অবশ্যই হবে, শওকত মোল্লাকেও ইনভলভ হবে কেসে, ভালো কথাই বলেছে তো উনি। এবং আশা করি ওনার সায়নী ঘোষের ওনার ওখানকার বিধায়ক উনি, ওখানকার এমপি, আমি চাইবো সায়নী ঘোষ যাতে সঠিকভাবে তদন্ত করার জন্য পুলিশকে বলুক, পুলিশকে বললে সঠিকভাবে কান টানলে মাথা আসবে এবং সেটাই যাতে হয় সেটাই ওনার কাছে আমি কাম্য করব।
ভাঙড় বাসীর জন্য কি বার্তা দেবেন আপনাদের দলের পক্ষ থেকে?
ভাঙড়বাসীর কাছে বার্তা দেবো যে আপনারা সুস্থ থাকবেন এবং কারোর প্ররোচনায় পা দেবেন না, সঠিকভাবে চলবেন। আমরা আইএসএফরা আমরা সবসময় চাইবো কোথায় গুলিগাল্লা ঝামেলা আমরা চাই না, আমরা সঠিকভাবে শান্তপ্রিয় ভাঙড় চাই, এটাই আমরা ভাঙড়বাসীর কাছে আশা করি।
Thank you.